সিরিয়াল থাক না থাক বেশি এখন চলে একটা আছে ওটা তলায় পুরো দিয়েছি আমার যাবে। বাড়িতে কি করবি? হ্যাঁ হ্যাঁ,
ভাই, আপনার উস্তাদ কে হতে পারে? রুটি যে মা এত সুন্দর বানায়, উস্তাদ কে? কে ইনি?
আমার ওস্তাদ আমার বাবা। হ্যাঁ,
ও, আসসালামু আলাইকুম চাচা। চাচা, আপনি এটা কতদিন যাবত শিখছে বানাইছেন?
বিরানব্বই সাল থেকে করি,
বিরানব্বই সাল থেকে। এই বিরানব্বই সাল থেকে। আপনার দোকান আগে কোথায় ছিল?
জাদুরানী বাজারে।
জাদুরানী বাজারে। আর এটা তো হচ্ছে একটা লোকাল জায়গা, মানে যা প্রায় বাজার থেকে অনেক দূরেতে। এই এত সুন্দর জায়গায় আবার এত লোক আসে, যেটা আমরা দেখলাম যে আপনি কিন্তু রুটি দিয়ে অনেক কাস্টমার রাগ করে চলে যাচ্ছে আর কি। তো আশা রাখি যে আপনি আর দরকার হলে আরেকটা চুলার ব্যবস্থা করবেন।
ভুয়া, এসব ভুয়া কথা বলবো ওই বাবা, তাহলে কি?